হেই, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের এই সাজেশন ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের মনে হয় জানুয়ারি থেকে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, অনেক কলেজে হয়তো শুরু হয়ে গেছে। তো আজকে আমরা হচ্ছে বাংলা প্রথম পত্রের সাজেশনটা দেব। টেস্টের জন্য বা ফাইনালের জন্য কোন গদ্যগুলো পড়তে হবে, কোন পদ্যগুলো পড়তে হবে, নাটক উপন্যাসের কোন চরিত্রগুলো পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো তোমাদের হচ্ছে টোটাল গদ্য এবং পদ্য ছিল বারোটা করে দেওয়া ছিল, বারো বারো চব্বিশটা, এবং হচ্ছে উপন্যাস ছিল লাল সালু এবং নাটক ছিল সিরাজউদ্দৌলা। ওকে, সো আমরা প্রথমে দেখব হচ্ছে যেভাবে প্রশ্ন করা হবে, তোমাদের আসলে কিভাবে প্রশ্ন করা হবে। গদ্য থেকে তোমাদের টোটাল চারটা সৃজনশীল থাকবে, পদ্য থেকে তিনটা থাকবে, সাতটা হইল, নাটক থেকে থাকবে দুইটা আর উপন্যাস থেকে দুইটাই, এগারোটা সৃজনশীল। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে তোমাদের আসলে উত্তরটা করতে হবে। গদ্য থেকে বাধ্যতামূলক তোমাকে দুইটা উত্তর করতে হবে, পদ্য থেকে বাধ্যতামূলক দুইটা উত্তর করতে হবে, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা, আর বাকি একটা যে সৃজনশীল থাকলো ওইটা তুমি চাইলে গদ্য থেকে করতে পারবা, পদ্য থেকে করতে পারবা, নাটক থেকে করতে পারবা, উপন্যাস থেকেও করতে পারবা। এখন ছয়টা দেওয়ার পরে তোমার যেটা দিতে ভালো লাগে, যেটা তোমার কমন পড়ছে যে বিভাগ থেকে, ওই বিভাগ থেকে আরও একটা দিয়ে দিলে ষাটটা সৃজনশীলের অ্যান্সার করা হয়ে গেল। তবে তোমরা হচ্ছে আবার এইরকম করো না, যেমন বলে, বলে দিলাম ছয়টা দেওয়ার পরে যে কোনো একটা বিভাগ থেকে এরকম করো না। ধরো যদি হচ্ছে তুমি গদ্য থেকে তিনটা দাও তাহলে তিনটা দিবা, তারপরে আর দুইটা একটা একটা করে দিবা। আর যদি হচ্ছে তোমার নাটক উপন্যাস থেকে দাও তাহলে এই দিক দিয়ে সিরিয়াল মেনটেন করে লিখে ওই উপন্যাস থেকে দুইটা দিয়ে দিবা, তাহলে ভালো হবে। সিরিয়াল মেনটেন করে লিখলে স্যাররা খাতা দেখতে, মানে স্যারের খাতা দেখতে ভালো লাগে, তোমার হচ্ছে নাম্বারও ভালো পাওয়ার সুযোগ থাকে আর কি। ওকে, স্যার খাতা দেখতে বিরক্ত হয় না। তো আমরা হচ্ছে এখন দেখব গুরুত্বপূর্ণ গদ্যগুলো, যে গদ্যগুলো তোমাদের পড়তে হবে। টোটাল হচ্ছে বারোটা করেছিল, তো বারোটা তো দেওয়া হয় না, একটু কমাই দেওয়া হয়েছে। তো I hope এখান থেকে তোমরা ইজিলি তিন সেট প্রশ্ন কমন পেয়ে যাবা। তোমরা যারা বাংলা সেকেন্ড পেপারে একটা কোপ দিতে চাও, লাইক পঁচাশি প্লাস পাইতে চাও, তাদের পড়ার টেবিলে বা ফোনের মধ্যে এই পিডিএফটা থাকা খুবই জরুরি। এই সাজেশনে তোমার হচ্ছে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ আছে, লিখিত অংশ লেখার নিয়ম, দেন কী কী পড়তে হবে এই বিষয়গুলো থাকছে। জাস্ট আমি তোমাকে একটু ডেমো দেখাচ্ছি। এখানে দেখো এক নম্বর প্রশ্নের সাজেশন এইগুলো দেওয়া আছে। তো এখানে আবার এসবের উত্তর দেওয়া আছে, মানে এক নম্বর প্রশ্নের কর উত্তর আছে এবং খর উত্তর আছে। এখন দেখো উচ্চারণগুলো মানে স্টার মার্ক করে দেওয়া আছে যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট কোনগুলো কম ইম্পর্টেন্ট। সো খুব বেশি দেওয়া নাই, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই কয়েকটা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আটটার মধ্যে আটটাই কমন পাবা। আর আমাদের সাজেশন পড়লে এক থেকে সাত পর্যন্ত তুমি চল্লিশে চল্লিশই কমন পাবে ইনশাল্লাহ। আবার আমি দেখাচ্ছি তোমাদের দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নের এই যে এখানে ক এর সাজেশন দেওয়া আছে, দেন এখানে ক এর উত্তর দেওয়া আছে, আবার শুদ্ধ বানানগুলো সুন্দরভাবে দেওয়া আছে, এই যে আমি তোমাকে দেখাচ্ছি। তো খুব বেশি দেওয়া নয়, অল্প করে দেওয়া আছে। সো এসব পড়লেই হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়া আছে, ঠিক আছে? এই যে তোমাকে আমি হচ্ছে ডেমো দেখাচ্ছি, এই যে তিন নাম্বার প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, দেন হচ্ছে তোমার এই যে প্রত্যয়ের উত্তরগুলো দেওয়া আছে, মানে সব কিছুই আছে। আর এই সাজেশনের দাম বেশি না, মাত্র নিরানব্বই টাকা। তুমি নিরানব্বই টাকা দিয়ে এই পিডিএফটা তুমি হচ্ছে পেয়ে যাবে। তো যারা যারা নিতে চাও তারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করো, WhatsApp এ নক দিলে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তো তোমরা হচ্ছে অপরাজিতাটা ভালোভাবে পড়বা, সাহিত্যের খেলা, বিলাসী, রেইনকোট, মাসি পিসি, জীবনবৃক্ষ এবং যৌবনের গান, এই সাতটা ভালোভাবে পড়ার চেষ্টা করবা, তাহলে ইনশাল্লাহ তিন সেট প্রশ্ন কমন পাওয়া যাবে। ঠিক আছে, এইবার আসো হচ্ছে গুরুত্বপূর্ণ পদ্যগুলো। পদ্যগুণগুলো পড়বা দেখে না, এখান থেকে পড়বা হচ্ছে ঋতু বর্ণনটা পড়বা, সোনার তরী পড়বা, বিদ্রোহী পড়বা, প্রতিদান পড়বা, তাহার এই পরে মনে পড়বা, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর পড়বা, আঠারো বছর বয়স পড়বা এবং আমি কিংবদন্তির কথা বলছি এইটা পড়বা। সো এখান থেকে হচ্ছে তোমার এই সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহার এই পরে মনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি, এই সাতটাই বেশি গুরুত্বপূর্ণ দিক দিয়ে ধরা হচ্ছে। তো এখান থেকে যেহেতু হচ্ছে তিনটা সৃজনশীল আসবে, তোমাকে বাধ্যতামূলক দুইটা দিতে হবে। তো I hope এই সাতটা বা হচ্ছে আঠারো বছর বয়স পর্যন্ত পড়লেও তুমি দুই সেট অথবা তিন সেট প্রশ্ন কমন পেয়ে যাবে আর কি। ওকে, হ্যাঁ, এই তো। তো এখন আমরা দেখব হচ্ছে নাটক উপন্যাস কিভাবে পড়তে হবে। তো নাটক থেকে তোমার হচ্ছে দুইটা থাকবে, একটা বাধ্যতামূলক তোমাকে দিতেই হবে। ওকে, এখান থেকে হচ্ছে সিরাজউদ্দৌলা, এটা এই চরিত্রটা ভালোভাবে পড়তে হবে, এটাকে কেন্দ্র করে আহ সৃজনশীল এসে থাকে। মীরজাফর আছে, ঘসেটি বেগম এবং রবার্ট ক্লাইভ, এই কয়েকটা চরিত্রই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। তো এই চরিত্রগুলো তোমাকে ভালোভাবে একটু আয়ত্তে রাখতে হবে আর কি। তো এখন যেহেতু তোমার হচ্ছে পরীক্ষা চলে আসছে, তোমরা চাইলে তো ওই সহপাঠের ফুল উপন্যাস বা নাটকটা শেষ করতে পারবে না, তোমরা হচ্ছে ইউটিউব থেকে কারো ক্লাস দেখে নিও বা হচ্ছে সামারি টাইপের পড়ে নিও। এরপরে হচ্ছে আমি চেষ্টা করব এইগুলো সামারি টাইপের হচ্ছে ক্লাস দেওয়ার জন্য, সৃজনশীলের উত্তর টুত্তর ক খ এইগুলো দেওয়ার জন্য আমি চেষ্টা করব। এসব ফাইনাল পরীক্ষার আগে দেওয়া হবে টেস্টের সব কিছু অ্যানালাইসিস করে। তো এইবার আসে হচ্ছে উপন্যাস। উপন্যাসের গুরুত্বপূর্ণ যে চরিত্রগুলো তোমাকে পড়তে হবে, উপন্যাস থেকেও দুটা সৃজনশীল থাকবে, বাধ্যতামূলক তোমাকে একটা দিতে হবে। তো এখান থেকে হচ্ছে তোমার মজিদ তো মেইন ক্যারেক্টার পড়তে হবে, এটা খালেক ব্যাপারী, জমিলা আক্কাস, মোদাচ্ছের পীর এবং রহিমা, এই কয়েকটা চরিত্র থেকে তোমরা হচ্ছে প্রশ্ন পেয়ে যাবা সৃজনশীল। আর এমসিকিউ কখর জন্য তো আলাদাভাবে বোর্ড প্রশ্ন পড়তেই হবে। তো এভাবে পড়াশোনা করো, খুব ভালো কিছু হবে। আর আমাদের যে সাজেশনের কথা বললাম, বাংলা সেকেন্ড পেপারে তোমার প্রতি বছরই ওই দেখা যায় এক থেকে সাত পর্যন্ত হান্ড্রেড পার্সেন্টই কমন পড়ে। আর বাংলা প্রথম পত্র হচ্ছে ক খ, দেন হচ্ছে গ খর জন্য ধারণা দেওয়া আছে, তারপরে হচ্ছে তোমার বেসিক যেগুলো জ্ঞানমূলক এমসিকিউ আছে এগুলো কমন পাবা। সো বাংলা সেকেন্ড পেপারে হান্ড্রেড পার্সেন্টই কমন পাবা এক থেকে সাত পর্যন্ত। আর বাংলা প্রথম পত্রে হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না, তোমরা এখান থেকে এইট্টি পার্সেন্ট বা হচ্ছে নাইনটি পার্সেন্ট কমন পাবা যতটুকু দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে যে তোমার বারো বারো চব্বিশটা গদ্য পদ্য আছে, এখান থেকে এই যে বারো বারো চব্বিশটা বাংলার নব্য লেখকদের নিবেদন, অপরিচিত সাহিত্যের খেলা, এই সবগুলোরই ক খর উত্তর দেওয়া আছে। ওকে, তারপরে ঋতু বর্ণন, মানে যেগুলো নতুন, এই যে সুচেতনা, এই সব কিছুরই হচ্ছে দেওয়া আছে। প্রত্যাবর্তনের লজ্জা এবং নাটক উপন্যাসেরও ক খর সাজেশন উত্তর সহ দেওয়া আছে। আমি তোমাদের তো সাজেশনে দেখিয়ে দিলাম।